নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য আমি একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা মাত্র তিনটি উপকরণ থাকলেই বানিয়ে ফেলা যাবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কি বানাতে চলেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটি বানানো শুরু করে দিই। এখানে আমার প্রথম উপকরণ হচ্ছে বন্ধুরা টক দই। এখানে আমি দু কাপ টক দই নিয়েছি। দু কাপ অর্থাৎ এখানে পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। তো একটি আমি সুতির কাপড়ের ওপর টক দইটা দিয়ে দিলাম। তলায় আগে থেকে আমি একটি পাত্রের ওপর স্ট্রেনার রেখেছিলাম এই দই থেকে জলটা ঝরানোর জন্য। প্রথমে আমি একটু দইটা থেকে চিপে চিপে বেশি জলটা বের করে দেব। দেখুন দই থেকে কতটা জল বেরোচ্ছে। এবার আমি দইটাকে স্ট্রেনারের ওপর রেখে দিলাম আধা ঘন্টার জন্য, জলটা ঝরতে থাকুক। আর দু নম্বর উপকরণটা এবার রেডি করে নেব। দু নম্বর উপকরণ হলো বন্ধুরা আম, পাকা আম। এগুলো আমার গাছেরই আম। কত সুন্দর দেখুন বন্ধুরা আমগুলো। এখানে আমার আমগুলো একটু সাইজে ছোট বলে আমি ছটি আম নিয়েছি। আমের দু সাইডটা শুধু নেব, সেই জন্য আমি ছটি আম নিয়েছি। বীজটা বাদ দিয়ে দেবো, তো শুধু দু সাইডটা আমি নিয়ে নেব। তা আমগুলো আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি সমস্ত আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি আমগুলো কেটে নেব। তো এখানে আমি বটির সাহায্যে আমগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও আমগুলো কেটে নেবেন। আমের সাইড থেকে কেটে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দু সাইডটা কেটে নিলাম, বীজটা বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত আমগুলো কেটে আপনাদের সামনে ফিরে আসছি। এখানে আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটি মিক্সিং জার নেব। জারের মধ্যে সমস্ত আমগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। দইটা থেকে দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়ে গেছে। অবশ্যই করে এই দইটা ছেঁকে নেওয়ার কাজটা অবশ্যই করতে হবে। এইবার আমি একটি পাত্রের মধ্যে জল ঝরানো টক দইটা দিয়ে দিলাম। আর যে আমটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম আমটাও এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার দুটি উপকরণ নেওয়া হয়ে গেছে। এবারে তিন নম্বর উপকরণটি হলো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমি বাড়িতেই বানিয়েছি। আপনারা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারেন। আর যদি বলেন যে কিনবো না, তাহলে উপায়টাও বলে দিচ্ছি বন্ধুরা। গুঁড়ো দুধ এবং গুঁড়ো চিনি নিয়ে সরাসরি আম ও দইয়ের মধ্যে দিয়ে দেবেন। তো এখানে কনডেন্স মিল্কটা আমি হাফ কাপের থেকে একটু সামান্য বেশি নিলাম।
যেহেতু কনডেন্স মিল্কটা খুব মিষ্টি হয়, সেই জন্য আমি এক্সট্রা চিনিটা ব্যবহার করব না। এই কনডেন্স মিল্কের মিষ্টিতে মিষ্টি হয়ে যাবে রেসিপিটা। তো এখানে আমি সমস্তটা দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম, চামচ দিয়ে মেশালে হবে না। তো এখানে আমি একটি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কোনোভাবে মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, আর এটা ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে, রেসিপিটা একদম পারফেক্ট হবে না। এখানে আমি ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা থকথকে হয়েছে, কোনোভাবে পাতলা করা যাবে না, এই রকম একটা থকথকে ঘন ভাব থাকতে হবে। দেখুন কতটা ঘন দেখিয়ে দিলাম। এবার আমি একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। আপনাদের কাছে যদি এই রকম স্টিলের বাটি থাকে, সেই স্টিলের বাটির মধ্যেও রেসিপিটা বানানো যাবে। তা আমি বাটির মধ্যে অল্প করে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, দিয়ে ব্রাশের সাহায্যে পুরো বাটিটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি একটি সাদা কাগজ নিয়েছি, বাটার পেপার থাকলেও বাটার পেপার দিতে পারেন। আমি এখানে একটি সাদা কাগজ, লেখালেখি কাগজ দিয়ে দিলাম, গোল করে কেটে বাটির মাপে দিয়ে কাগজের উপর থেকেও আবার আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে এই বাটির মধ্যে আমি মিশ্রণটা, আম, দই ও কনডেন্স মিল্কের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিলাম। এবারে আমি হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে যদি কোনো ফাঁকা থাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আর উপরটা একটু চামচ দিয়ে সমান করে দিচ্ছি দেখতে ভালো হওয়ার জন্য। এদিকে আমি আগে থেকে একটি পাত্রের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের পরিবর্তে আপনারা যে কোনো বাটিতে জল ভরে ওর মধ্যে বসিয়ে তারপর এই বাটিটাও বসিয়ে দিতে পারেন। তা আমি এখানে আমের মিশ্রণের বাটিটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে এবারে আমি ঢেকে দেব। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, স্টিল হোক অ্যালুমিনিয়াম হোক। এবারে আমি যে ছিদ্রটি আছে এই ছিদ্রটি একটু কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে তিরিশ মিনিটের জন্য হতে দেব। তিরিশ মিনিট পরে ফিরে আসছি।
তিরিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, জলটা আমার কত শুকিয়ে গেছে আর মিশ্রণটা দেখুন জমে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর কালারটাও এসছে। দেখুন বন্ধুরা, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে জমে গেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। এখন যেহেতু খুবই গরম আছে, হাত দেওয়া যাবে না। পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে আপনাদের সামনে ফিরে নিয়ে চলে এলাম। দেখুন বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সফট। অথচ হাত দিচ্ছি, হাতে লেগেও যাচ্ছে না। এবারে আমি একটি স্প্যাচুলা দিয়ে সাইডটা ছাড়িয়ে নেব। যেহেতু খুব নরম এই রেসিপিটা, তুলার মতো নরম, ধীরে ধীরে কাজটি করতে হবে। আর দেখুন বন্ধুরা, স্প্যাচুলাতেও একটু লেগে যায়নি। এবার একটি প্লেট নিয়েছি, প্লেটটা বাটির ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে বাটিটাকে আমি একটু উল্টে দিলাম। একটু ঘা দিতেই কত সহজে বাটি থেকে ছেড়ে চলে এসছে দেখুন বন্ধুরা প্লেটের ওপর। এবারে আমি কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি আর কাগজটা কত সহজে উঠে আসছে দেখুন। কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়েছে, দেখেই তো জিভে জল চলে আসবে যে কারোর। আর এই রেসিপিটা বন্ধুরা ঠান্ডা ঠান্ডা তো খুব দারুণ খেতে লাগে। একবার যদি খান বারবার এই রেসিপিটা বানাতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় এই রেসিপিটা খাওয়ার জন্য সবাই বায়না করবে। তাই এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনাদের বিপদে পড়তে হবে, বারবার বানানোর জন্য অনুরোধ আসবে। এখানে আমি একটু আম কেটে নিয়েছিলাম, আমগুলো অল্প অল্প করে দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম। আর উপর থেকে একটু আমন্ড বাদাম কুচি করে নিয়েছি, আর এই আমের ওপর থেকে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পেস্তা বাদাম থাকে, যে বাদাম থাকবে সেই বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন। কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন, দেখতে যেমন আর খেতেও অসাধারণ হয়। একবার খেলে বারবার এই খাবারের কথা মনে পড়বে। একবার না বাড়িতে বানানো পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না এর স্বাদ এতটা অতুলনীয়। তা বন্ধুরা, পাকা আম বাজারে থাকতে থাকতে এই রেসিপিটা বানিয়ে খান আর খেয়ে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন হয়েছে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা, এই রেসিপিটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। অবশ্যই একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। তাই এখানে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে বের করে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আর কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে।
এই রেসিপিটা না কেক, না পুডিং, না আইসক্রিম, এর স্বাদটা একটু অন্যরকম হয়, সব কিছু মিলেমিশে এক অতুলনীয় স্বাদ হয়। তা বন্ধুরা, এটি একটি ডেজার্টও বলতে পারেন। তা আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আশা করছি ভালো লেগেছে। তা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটু লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেল নিয়ে নতুন দেখছেন ভিডিওটি, তাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রাখলাম আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।